সে কিছু রুগী আসে কবিরাজি করিয়ে হাড় ভাঙার কারণে কবিরাজি আমাদের দেশে খুবই প্রচলিত একটা চিকিৎসা পদ্ধতি কিন্তু এখানে যে সমস্যাটা হয় আমি এর আগেও একটি ভিডিওতে বলেছিলাম যে কবিরাজি চিকিৎসার ডাক্তারের চিকিৎসার মধ্যে পার্থক্য হচ্ছে আমাদের যে হাড়গুলো তৈরি করা হয় এগুলো আল্লাহ যেভাবে তৈরি করে দিয়েছেন এটা একটা মাপ বিশেষ মাপ যেখানে যে কয়টা হাড্ডি থাকার দরকার সেগুলো ঠিক একদম গুনে গুনে দেওয়া কবিরাজরা যখন হাড্ডির জোড়া লাগায় তখন তারা মাথায় এই জিনিসগুলো রাখে না যার ফলে পরবর্তীতে রুগীদের যে সমস্যাগুলো হয় সেগুলো হচ্ছে তাদের হাত স্টিফ হয়ে যায় হাডিটা ঠিক জায়গায় জোড়া লাগে না এবং হাতের যে প্রকৃত ফাংশান বা প্রকৃত যে কাজ কর কার্যক্ষমতা সেটা আসলে তারা ফিরে পায় না এই ভাই আমাদের কাছে এসেছিলেন উনি ভাঙার দুই মাস পর্যন্ত কবিরাজি করিয়েছিলেন ওনার আপনার বাম হাত ভেঙে ভেঙেছিল না বাম হাত ভেঙে গেছিলো এর ফলে উনি দুই মাস কবিরাজি করিয়েছেন করার পরে যখন উনি আমাদের কাছে আসেন তখন ওনার হাত মুট করতে পারতো না এই হাতকে আপনি মুট করতে পারতেন এ হাত মুট করতে পারতো না এটা ভাঁজ করতে পারতো না এবং শোল্ডারটাও উপরে তুলতে পারতো না দুই মাস পরে যখন আমার কাছে উনি আসেন তখন ওনার এক্স রে অবস্থা ছিল কষ্ট এখানে যদি আমরা এক্স রেটা দেখি ভাঙার দুই মাস পরে এখানে এই হাড্ডিগুলো তার সরে আছে এই দুইটা হাড্ডি তার সরে আছে এবং এখানে হাড় তৈরি হওয়া শুরু হয়েছে বাট এটা জোড়া লাগার মতো না অর্থাৎ তার এটা ম্যাল নন ইউনিয়ন বলে থাকি আমরা পরবর্তীতে আমরা যখন অপারেশন করতে যাই যে প্রবলেমটা ফেস করতে হয় সেটা হচ্ছে যদি এটা দুই মাস আগে যখন তার ভাঙে তখন আসতো তাহলে আমাদের এই হাড্ডিটা শুধু মাংস কেটে হাড্ডিটাকে জায়গা মতো বসিয়ে এখানে একটা প্লেট দিলেই হয়ে যেত কিন্তু যখন এই রুগীগুলো অনেক দেরি করে আসে তখন আমাদের এইখানে খোলা মানে ওপেন করার পরে এখানে হাড্ডিগুলো কাটতে হয় এখানে যে এক্সট্রা হাড্ডিগুলো তৈরি হয়েছে সেগুলো পরিষ্কার করতে হয় এবং অনেক দিন যেহেতু এই হাড্ডিগুলো এইভাবে থেকে যায় ফলে এর মাথায় এক থেকে দুই মিলিমিটার করে মরে যায় যার ফলে পরবর্তীতে অপারেশান করলে এখানে এক্সট্রা হাড্ডি কোমর থেকে অথবা অন্য কোনো জায়গা থেকে শরীরের অন্য কোনো জায়গা থেকে কিছু হাড্ডি নিয়ে এসে জায়গাগুলোতে দিতে হয় ফলে অপারেশন যেমন দীর্ঘ সময়ের হয়ে যায় অনেক বেশি সময় লাগে একইভাবে সব ধরনের রুগীর জোড়া লাগার সম্ভাবনাও কমতে থাকে তো আমরা এখানে একটা অপারেশন করে দিয়েছিলাম তার এখানে হাড়টি পরিষ্কার করে তারপরে আমরা এটাকে দুইটা প্লেট দিয়ে ধরে এখানে আমরা তার অলিক্রেনন থেকে কিছু হাড় নিয়ে এসে এখানে মাঝখানে হাড় দিয়ে দিয়েছিলাম এটা হচ্ছে অপারেশনের দুই মাস পরের এক্স রে তাদের দেখা যাচ্ছে যে এটা ইউনাইটিং জোড়া লাগা শুরু হয়েছে আশা করি এটা জোড়া লেগে যাবে অপারেশন করি সচরাচর এই অপারেশন করতে আমাদের চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট বা প্রকারান্তরে এক ঘন্টা সময় লাগে কিন্তু যেহেতু এটা দুই মাস আগে ভাঙা ছিল এবং কবিরাজি করা ছিল ফলে আমাদের এই অপারেশানে অনেক বেশি সময় লাগে এবং ওইখানে যেহেতু রগের চারিপাশে হাড্ডিগুলোও ছিল ফলে এই অপারেশানের পরে আমরা এখানে অপারেশনের সময় বেঁধে রাখি বেঁধে রাখার ফলে যেহেতু দীর্ঘ সময় লাগে অপারেশন করতে যার ফলে অপারেশনের পরে ওনার এখানে টুর্নিকেট পালসি বলি আমরা